রংপুরে কোটা বিরোধী শিক্ষার্থী ও সাধারণ শিক্ষার্থীরা হল ত্যাগ করে বাড়ি ফিরে যাচ্ছে। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সারা দেশের ন্যায় সকল বিশ্ববিদ্যালয় ও কলেজ বন্ধ ঘোষণার পর রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও কারমাইকেল কলেজের সামনে কোটা বিরোধী শিক্ষার্থী ও সাধারণ শিক্ষার্থীরা হল ত্যাগ করে বাড়ি ফিরে যাচ্ছে।
প্রশাসন আমার যে হল ত্যাগ করার যে নির্দেশটা দিছে, এটা হচ্ছিল সাধারণ শিক্ষার্থীর আরও বিপক্ষে ছিল। কারণ আমরা আজকে দেখবো আরও আন্দোলন হবে, কোটা আন্দোলন, আমরা আসবো, আমরা মানে যদি হল ত্যাগ করি কই থেকে আন্দোলন করবো, আমরা তো রংপুরে থাকি। তবে আসলে প্রশাসন যদি এটা ভাবে যে আমরা হল ত্যাগ করার মাধ্যমে যে আমাদের আন্দোলন কমে যাবে, এটা কিন্তু আসলে কমবে না। আমরা বাইরে থেকে, আমরা হলে না থেকে কিন্তু বাইরে থাকবো, অবশ্যই থাকবো, এবং যতদিন আমাদের দাবি আদায় না হয় ততদিন আন্দোলন চলবে।
আবার হচ্ছে শিক্ষার পরিবেশ যেটা ছিল পূর্বে, আবার যদি সেটা যদি দ্রুত ফিরে আসে আমরা সেটাই চাই, এবং এটা আসলে অতি দ্রুত ভালো হবে আমাদের জন্য।
কখনো ভাবিনি যে আসলে আমাদেরকে যে পরিবেশ কালকে আগে ভালো ছিল, কিন্তু হঠাৎ করে আবার পরিবেশটা স্থিমিত হয়ে গেল, শিক্ষার্থীরা সবাই বাসায় ফিরে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা সাধারণ শিক্ষার্থীরা হতাশ, পড়াশোনার পরিবেশটা বিঘ্নিত হচ্ছে এবং আমরা জানি না আসলে আমাদের ভবিষ্যৎ কোন দিকে আগাচ্ছে।
আসলে খুব খারাপ লাগতেছে, আমাদের তো পড়াশোনা এখন খুব দ্রুত গতিতে চলছিল, এখন চলে যাচ্ছে। এখন অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস বন্ধ হয়েছে, যার কারণে আমাদের থাকার কোনো জায়গা নেই। আমরা আপাতত বাসায় থাকবো কিছুদিন, এখন কখন আবার আসবো সেটা বলতে পারছি না।
ক্যাম্পাসে আমি মনে করেছি ক্যাম্পাসে আমি নিরাপদ না, ওই জন্য আমি বন্ধুর মেসে নিয়ে আশ্রয় নিয়েছি। যেহেতু জীবন
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদ নামে এক শিক্ষার্থীর মৃত্যু হবার পর বিশ্ববিদ্যালয়ে থমথমে অবস্থা বিরাজ করছে। শিক্ষার্থীরা ভয়ে ও শোকে কষ্ট নিয়ে বাড়ি ফিরছেন অনেকে।
বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ এবং আজকে 12টার মধ্যে হল ছাড়তে বলছে। তো এখন হলে যেগুলো জিনিস রয়েছিল প্রয়োজনীয় সেগুলো নিয়ে বাসা চলে যাচ্ছি। রাতে বাইরে ছিলাম, আর বাইরে মেসে ছিলাম। তো এখন পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক, তো এখন বাসা চলে যাচ্ছি আর কি।
একটা আতঙ্ক ছড়ানো হয়েছিল যে যে যেখানেই থাকেন সেখানেই সেফ থাকবেন, সেজন্য আমরা হলে ফিরতে পারিনি। আজকে 6টার দিকে, সকাল 6টার দিকে আমরা হলে এসেছি এবং হলে নাকি 12টার মধ্যে আমাদের খালি করতে হবে, এই জন্য আমরা হচ্ছে সবাই বাসায় চলে যাচ্ছি আর কি।
বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের হচ্ছে হল ত্যাগ করার নির্দেশ দিয়েছে 12টার মধ্যে, তাই আমরা সবাই বাসার দিকে যাচ্ছি। যেহেতু বিশ্ববিদ্যালয়ের পরিবেশ অনিশ্চিতকর বা হচ্ছে বেশি ভালো না, সেজন্য নিরাপদ জায়গায় চলে যাওয়া উচিত আমরা মনে করি। আর পরিবেশ পরিস্থিতি যখন ঠিক হবে তখন আমরা আবার সবাই ক্যাম্পাসে ফিরবো। আমাদের আগের মতো ক্লাস শুরু হলে আমরা ক্লাস করবো, পরীক্ষা দেবো, এতটুকুই।
আমরা সাধারণ শিক্ষার্থী হল প্রশাসন, আমরা সাধারণ শিক্ষার্থী প্রশাসন নির্দেশ দিয়েছে যে 12টার ভিতরে হল ত্যাগ করার, সেই সুবাদে আমরা হল ত্যাগ করতেছি। এখন আপাতত যে পরিবেশ পরিস্থিতি, এখন আমরা আমাদের নিরাপদ জোনে আমরা বাসায় ফিরে যেতে চাচ্ছি।
গেল রাত থেকেই রংপুরে 3 প্লাটুন বিজিবি ও পুলিশ মোতায়েন করা হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবি এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে অসন্তুষ্ট হয়ে বাড়ি ফিরছেন। Iftekhar news desk, MK television. শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।